এই সমস্ত ব্যক্তিগুলিকে আমি চিনি, এরা প্রতিটা মুহূর্তই মিথ্যার আশ্রয় নিয়ে চাপাবাজি করে চলে।
জি
এখন আপনারা যদি চাপাবাজের ভক্ত হন তাহলে আমার আপত্তি নাই,
জি না
চাপাবাজের ভক্ত না। আল্লাহ পাক বলেছেন তোমরা দলিল দাও আল্লাহ সন্তুষ্টির পথের মানুষ হলে।
জি জি
কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী যদি হও দলিল পেশ করো। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা বাকারা একশো এগারো এবং সূরাতুন নামল চৌষট্টি আয়াতে বলেছেন যে তোমরা সত্যবাদী হও দলিল পেশ করো, কিন্তু তারা দলিল দিতে পারবে না। আমি তো বলেছি আপনাদেরকে, আমি আগে একটা আয়াত বলবো, আয়াত খণ্ডন করতে হবে কোরআনের আয়াত দিয়ে, কারো চাপা দিয়ে নয়। আমি আগে একটা হাদিস বলবো, হাদিস খণ্ডন করতে হবে সহি হাদিস দিয়ে, কোনো চাপা দিয়ে নয়।
জি
কিন্তু সম্ভব কি? কেউ পারবে এটা?
জি না।
অসম্ভব। এই জন্য আমি আপনাদের অনুরোধ করছি, না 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 বসেন না, বসেন না, দাঁড়িয়ে হবে, দাঁড়িয়ে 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 হবে, বসে লাগবে, বসে লাগবে, বসে লাগবে, একটু কষ্ট করে বাবা বসেন, বাবা
আবেদন আবেদন।
আপনারা বাবারা শোনেন, আপনারা ধোকা খাবেন না, কেউ ধোকা খাবেন না, ধোকা দরকার নেই। আমরা আল্লাহকে খুশি করতে চাই। মানুষের ভুল ত্রুটি হতে পারে, আমরা বলবো না কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আমরা বলছি সবারই ভুল আছে। ভুল এক জিনিস আর হারামকে জায়েজ বলা এক জিনিস।
জি।
আপনি নামাজ পড়েন না, কবিরা গুনাহ হয়েছে, কেউ যদি বলে নামাজ পড়া যাবে না তাহলে সে কাফের হবে না? আপনি মদ খান, কবিরা গুনাহ হচ্ছে, কেউ যদি বলে মদ খাওয়া জায়েজ তাহলে সে কাফের হবে না? তাহলে ছবি ভিডিও হারাম স্পষ্ট, আপনারা সবাই জানেন এটা হারাম স্পষ্ট। আমি কালকে বলেছি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তিনি বুখারী শরীফের দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের এক আপনার দুই হাজার একশো দশ নম্বর হাদিস, প্রায় তিনশো তিপ্পান্নটি হাদিসের কেতাব দিয়ে প্রায় সাড়ে তিন হাজার তিন হাজার পঞ্চান্নটি হাদিস আমাদের কাছে মজুদ। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইচ্ছে করে ধর্মের নামে, আপনাদের ভুল হচ্ছে এটা স্বাভাবিক, তো ইসলামের নামে ধর্মের নামে যারা ছবি ভিডিও টিভি প্রজেক্টর করবে, আল্লাহর নবী ওহির মাধ্যমে বলেছেন, আল্লাহ পাকের বাণী দিয়ে বলেছেন ফিন্নার, তারা জাহান্নামী।
এখন কেউ যদি বলতে চায় যে ছবি ভিডিও জায়েজ, তাহলে আমার নবী ঠিক না উনি ঠিক?
নবী ঠিক।
তাহলে নবীর উপর মিথ্যা অপবাদ দিলে তার ঈমান থাকবে কি করে?
না।
দ্বিতীয় নম্বর, যদি এই হাদিসকে কেউ কন্ট্রোল করতে চায়, কেউ যদি এই হাদিসকে খণ্ডন করতে চায়, তাহলে কি চাপাবাজিতে হবে নাকি দলিল লাগবে?
না।
তাহলে যেখানে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছবি আলা, ভিডিও আলা, টিভি আলা, প্রজেক্টর আলা তারা জাহান্নামী, তাহলে এখানে আমাকে একটা হাদিস দিতে হবে এইরকম বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, ছবি ভিডিও টিভি আলা জান্নাতি। জাহান্নামী জাহান্নামী সংবাদকে কন্ট্রোল করার জন্য জান্নাতি সংবাদ দিয়ে কন্ট্রোল করতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? কিয়ামত পর্যন্ত টাইম রইল বাবা। ছবি ভিডিও আলা শুধুমাত্র চাপাবাজি করে তারা মানুষকে ধোকা দিতে যাচ্ছে, এরা কোনোদিন এটা সম্ভব না, শুধু চাপা, এই হলো সেই হলো, আয়না দেখি, এটা দেখি সেটা দেখি, এই অমুকের ওমা, ও কালকে একটা কথা বলো না, ওই যে লাস্টে আমি উত্তর দিতে চাইলাম তা তো শেষ হয়ে গেল। বললো কি যে ওনার ওনার মুরিদদের সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। আচ্ছা, আপনারা কি পাগল হয়ে গেছেন? অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতেই তো থাকবে, আছেই তো। এটা তো শুধু কথা বলা না, আমাদের অডিও লাইভ হচ্ছে না, এটা ভিডিও করলে অ্যান্ড্রয়েড মোবাইল মানে কি ভিডিও হয়?
জি জি। না।
ইচ্ছা করলে আপনি ভিডিও করে গুনাহ করতে পারবেন, ইচ্ছা করলে আপনি অডিও রেকর্ড দিয়ে জিহাদের কাজ করতে পারবেন। এই জ্ঞানটুকু তাদের নাই, কারণ যারা গুনার কাজ করে তাদের মাথার ব্রেন শয়তান কিনে নেয়। আমার কথা কি বুঝতে পেরেছেন? অ্যান্ড্রয়েড মোবাইল সবার বাড়িতে থাকবে, আমার নাই, আমি ব্যবহার করি, যদিও আমি অ্যান্ড্রয়েড ব্যবহার করি না, আমার কাছে বাটন মোবাইল। কিন্তু প্রশ্ন হলো, আমি যেহেতু নেটে নেটে কাজ করি না, আমি নিজে নেটে যাই না, আমার ছেলেরাই হাজার হাজার ওয়াজ ছেড়ে দিয়েছে এবং প্রায় একশো থেকে দুইশো চ্যানেলই আমাদের রয়েছে ফেসবুক, ইউটিউবে। এখন আপনারা বলেন তো, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অডিও রেকর্ড ছাড়া কি গুনাহ?
না।
কেউ বলতে পারবে?
না।
তাহলে অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতে আছে, এটা নিয়ে তারা কি বোঝা যাচ্ছে? অর্থাৎ যখন কেউ পারে না তখন সে ব্যাক সাইড খোঁজে। আপনাকে আগাতে হবে দলিল দিয়ে, যে কেতাব নিয়ে এসছি আমি, কেতাবের দলিল দিয়ে একবার কবর দিব, মাটি লাগবে না। আমি দলিল পছন্দ করি। আমার আল্লাহ বলেছেন কুল হাতু, এই সমস্ত ব্যক্তিগুলিকে আমি চিনি, এরা প্রতিটা মুহূর্তই মিথ্যার আশ্রয় নিয়ে চাপাবাজি করে চলে।
জি।
এখন আপনারা যদি চাপাবাজের ভক্ত হন তাহলে আমার আপত্তি নাই,
জি না।
চাপাবাজের ভক্ত না। আল্লাহ পাক বলেছেন তোমরা দলিল দাও, আল্লাহ সন্তুষ্টির পথের মানুষ হলে।
জি জি।
কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী যদি হও দলিল পেশ করো। আল্লাহ পাক কোরআন শরীফ সূরা বাকারা একশো এগারো এবং সূরাতুন নামল চৌষট্টি আয়াতে বলেছেন যে তোমরা সত্যবাদী হও দলিল পেশ করো, কিন্তু তারা দলিল দিতে পারবে না। আমি তো বলেছি আপনাদেরকে, আমি আগে একটা আয়াত বলবো, আয়াত খণ্ডন করতে হবে কোরআনের আয়াত দিয়ে, কারো চাপা দিয়ে নয়। আমি আগে একটা হাদিস বলবো, হাদিস খণ্ডন করতে হবে সহি হাদিস দিয়ে, কোনো চাপা দিয়ে নয়।
জি।
কিন্তু সম্ভব কি? কেউ পারবে এটা?
জি না।
অসম্ভব। এই জন্য আমি আপনাদের অনুরোধ করছি, না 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 বসেন না, বসেন না, দাঁড়াই হবে, দাঁড়াই।
একটু কষ্ট করে
বাবা বসেন, বাবা আবাজান আবাজান
আপনারা বাবারা শোনেন, আপনারা ধোকা খাবেন না, কেউ ধোকা খাবেন না, ধোকা দরকার নেই। আমরা আল্লাহকে খুশি করতে চাই। মানুষের ভুল ত্রুটি হতে পারে, আমরা বলবো না কেউ ভুলের ঊর্ধ্বে নয়, আমরা বলছি সবারই ভুল আছে। ভুল এক জিনিস আর হারামকে জায়েজ বলা এক জিনিস।
জি।
আপনি নামাজ পড়েন না, কবিরা গুনাহ হয়েছে, কেউ যদি বলে নামাজ পড়া যাবে না তাহলে সে কাফের হবে না? আপনি মদ খান, কবিরা গুনাহ হচ্ছে, কেউ যদি বলে মদ খাওয়া জায়েজ তাহলে সে কাফের হবে না? তাহলে ছবি ভিডিও হারাম স্পষ্ট, আপনারা সবাই জানেন এটা হারাম স্পষ্ট। আমি কালকে বলেছি নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তিনি বুখারী শরীফের দুই হাজার দুইশো পঁচিশ নম্বর হাদিস, মুসলিম শরীফের এক আপনার দুই হাজার একশো দশ নম্বর হাদিস, প্রায় তিনশো তিপ্পান্নটি হাদিসের কেতাব দিয়ে প্রায় সাড়ে তিন হাজার তিন হাজার পঞ্চান্নটি হাদিস আমাদের কাছে মজুদ। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইচ্ছে করে ধর্মের নামে, আপনাদের ভুল হচ্ছে এটা স্বাভাবিক, তো ইসলামের নামে ধর্মের নামে যারা ছবি ভিডিও টিভি প্রজেক্টর করবে, আল্লাহর নবী ওহির মাধ্যমে বলেছেন, আল্লাহ পাকের বাণী দিয়ে বলেছেন ফিন্নার, তারা জাহান্নামী। এখন কেউ যদি বলতে চায় যে ছবি ভিডিও জায়েজ, তাহলে আমার নবী ঠিক না উনি ঠিক?
নবী ঠিক।
তাহলে নবীর উপর মিথ্যা অপবাদ দিলে তার ঈমান থাকবে কি করে?
না।
দ্বিতীয় নম্বর, যদি এই হাদিসকে কেউ কন্ট্রোল করতে চায়, কেউ যদি এই হাদিসকে খণ্ডন করতে চায়, তাহলে কি চাপাবাজিতে হবে নাকি দলিল লাগবে?
না।
তাহলে যেখানে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছবি আলা, ভিডিও আলা, টিভি আলা, প্রজেক্টর আলা তারা জাহান্নামী, তাহলে এখানে আমাকে একটা হাদিস দিতে হবে এইরকম বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, ছবি ভিডিও টিভি আলা জান্নাতি। জাহান্নামী জাহান্নামী সংবাদকে কন্ট্রোল করার জন্য জান্নাতি সংবাদ দিয়ে কন্ট্রোল করতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? কিয়ামত পর্যন্ত টাইম রইল বাবা। ছবি ভিডিও আলা শুধুমাত্র চাপাবাজি করে তারা মানুষকে ধোকা দিতে, এরা কোনোদিন এটা সম্ভব না, শুধু চাপা, এই হলো সেই হলো, আয়না দেখি, এটা দেখি সেটা দেখি, এই অমুকের ওমা ও কালকে একটা কথা বলো না, ওই যে লাস্টে আমি উত্তর দিতে চাইলাম তা তো শেষ হয়ে গেল। বললো কি যে ওনার ওনার মুরিদদের সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। আচ্ছা আপনারা কি পাগল হয়ে গেছেন? অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতেই তো থাকবে, আছেই তো। এটা তো শুধু কথা বলা না, আমাদের অডিও লাইভ হচ্ছে না, এটা ভিডিও করলে অ্যান্ড্রয়েড মোবাইল মানে কি ভিডিও হয়?
জি জি। না।
ইচ্ছা করলে আপনি ভিডিও করে গুনাহ করতে পারবেন, ইচ্ছা করলে আপনি অডিও রেকর্ড দিয়ে জিহাদের কাজ করতে পারবেন। এই জ্ঞানটুকু তাদের নাই, কারণ যারা গুনার কাজ করে তাদের মাথার ব্রেন শয়তান কিনে নেয়।
আমার কথা কি বুঝতে পেরেছেন? অ্যান্ড্রয়েড মোবাইল সবার বাড়িতে থাকবে, আমার নাই, আমি ব্যবহার করি, যদিও আমি অ্যান্ড্রয়েড ব্যবহার করি না, আমার কাছে বাটন মোবাইল। কিন্তু প্রশ্ন হলো, আমি যেহেতু নেটে নেটে কাজ করি না, আমি নিজে নেটে যাই না, আমার ছেলেরাই হাজার হাজার ওয়াজ ছেড়ে দিয়েছে এবং প্রায় একশো থেকে দুইশো চ্যানেলই আমাদের রয়েছে ফেসবুক, ইউটিউবে। এখন আপনারা বলেন তো, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অডিও রেকর্ড ছাড়া কি গুনাহ?
না।
কেউ বলতে পারবে?
না।
তাহলে অ্যান্ড্রয়েড মোবাইল সবার হাতে আছে, এটা নিয়ে তারা কি বোঝা যাচ্ছে? বা অর্থাৎ যখন কেউ পারে না তখন সে ব্যাক সাইড খোঁজে। আপনাকে আগাতে হবে দলিল দিয়ে। যে কেতাব নিয়ে এসছি আমি, কেতাবের দলিল দিয়ে একবার কবর দিব, মাটি লাগবে না। আমি দলিল পছন্দ করি। আমার আল্লাহ বলেছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। এখানে অহংকার নয়, হিংসা নয়, মিথ্যা নয়, কোনো ব্যক্তি বা ব্যক্তিকে নেগলেক্ট নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং রসুলকে খুশি করা। যারা আমাদের সাথে থাকবে তারা আল্লাহ রসুলের খুশি পাবে। আমাদের উদ্দেশ্য, আমরা শুধুমাত্র দলীয় প্রীতি বা ব্যক্তি প্রীতি না, অন্ধ পূজারী না। আল্লাহ যেহেতু বলেছেন মাইউতি রসুল ফাকাদ আতা আল্লাহ, সূরাতুন নিসা আশি নম্বর আয়াত, যে ব্যক্তি আমার রসুলকে ভালোবেসে মানলো সে আমি আল্লাহকে মানা হয়ে গেল। ওমান, এবার আবার বলছেন আল্লাহ পাক বলেন কুল আতিউল্লাহ আর রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সূরাতুল আলে ইমরান আয়াত শরীফ নম্বর বত্রিশ, তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, মদিনাবতী নাইন। আল্লাহ পাক বলেছেন আমার রসুলকে মেনে নাও, আদেশ। যদি কেউ আমার রসুলকে মানার ব্যাপারে চুচেরা করে, এদিক সেদিক কোন এদিক সেদিক যদি দোলাদুলি করে, যুক্তি তর্ক সেদিন করে, আল্লাহ কি বলে দেখছেন, ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন। আমার রসুলকে নিয়ে যে উল্টাপাল্টা করতে চাইবে ওই কাফেরদেরকে আল্লাহ ভালোবাসে না। নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে কোরআন আর সুন্নাহর দলিল দিয়েছি। কোরআন সুন্নাহ গতকালকে আমি যতগুলি ওয়াজ করেছি আপনাদের কাছে, শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো চাপাবাজি করেছি না? দলিল দিয়েছি? এইভাবে দলিল কন্টিনিউ দেওয়া যাবে ইনশাআল্লাহ বলেন। আমরা মালিকের গোলাম, আমরা কোনো ব্যক্তি পূজারী নই। কোন ব্যক্তি যদি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পথের মানুষ হয়, আমি আবারও বলেছি, সে যদি ভিক্ষুক হয় তার আমার মাথার তাজ। আর আল্লাহ এবং রসুলকে নিয়ে যদি উল্টাপাল্টা করে, হুজুর বলেছেন হারাম, সে করছে হালাল, তাহলে সে ব্যক্তি হবে নবীজির ভাষায়, কোরআনের ভাষায় বেঈমান। বেঈমানের স্থান আমাদের কাছে আছে? আমরা দুর্ব্যবহার করব না, কাউকে আমি কষ্ট দেব না, কিন্তু আমি আমার রসুলকে ভালোবেসে তাকে ছাড়তে হবে। যদি তার পক্ষে ওকালতি করি তাহলে আমার রসুল বাদ হয়ে যাবে। বেঈমানের পক্ষে ওকালতি করলে আমারও ঈমান চলে যাবে। এই জন্য আপনারা বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, অবুঝের মতো কাজ করবেন না। আমরা মালিকের গোলামি করি, প্রতিটা মুহূর্ত আমাদের কাজ আল্লাহর সন্তুষ্ট।
সবাই বসো, সবাই বসো, মুর্শিদ কিবলার বক্তব্য শোনা।
এই সবাই বসেন, আপনারা আপনারা বসেন।
সবাই বসো, ওদিকে দেখো না।
এখন প্রশ্ন হলো, কথা কন না, এখন মানুষ আসতেছে, তারা স্লোগান নিয়ে আসবে, এই তো মানুষ আসতেই থাকবে, আপনারা একটু অপেক্ষা করেন।
আসতেছে আসতেছে।
আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি মাইকটা আসতে শুধু আধা ঘন্টা একটু টাইম দিয়ে দোয়া করে দেবো, রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এখন আপনারা বুঝলেন কালকে এত জোর করে তারা আমার কাছে ডেট নিল। আমি নিজে বললাম আপনারা ডেট দেন, তারা বলতেছে না আপনিই দেন। কি বলে নাই? তাই বললাম দেখেন আমি পৃথিবীর যে প্রান্তেই থাকি, আপনারা ডেট সেটিং করেন, ইনশাআল্লাহ আমি আসবো, বলছি না?
জি জি ইনশাআল্লাহ। বলা হয়েছে, বলা হয়েছে।
কিন্তু তারা কি বললো, আপনিই দেন ডেট। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আগামীকাল জোহরের পর ডেট দিলাম, ঠিক আছে তো? তাহলে তারা রেডিও হলো, তারা বললো আমরা মাইকিং করব, তারা বললো আমরা পুলিশ নিয়ে আসবো, তারা বললো যে আমরা এখানে এনায়েতুল্লাহ আব্বাসীকে নিয়ে আসবো, বলছে তো? তাহলে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কই? হ্যাঁ, এটা উঠুক উঠুক উঠুক। আমি বাবা বাস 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 বাস। মূল বিষয় হলো আমরা রুক্ষ নই, আমরা একটি জিনিস বুঝি, বুখারীর হাদিস, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই কারোর সাথে আমাদের ভালোবাসার আত্মার সম্পর্ক। আল্লাহ পাককে যে অসন্তুষ্ট করে এই জন্যই তার সাথে আমার অসন্তুষ্টির কাজ।
ঠিক
আমাদের নাফসের গোলামি নয় বাবা। আমি আপনাদেরকে আবারও বলেছি, আমি পীর সাহেব, আপনারা আমাকে মানবেন না, আমি যে আমার আল্লাহ রসুলকে মানি তাহলে আপনি মানবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি না মানি তাহলে আমাকে মানাও হারাম, আমাকে আপনি মানতে পারবেন না।
ঠিক।
আল্লাহকে মানার জন্যই আল্লাহ পাক বলেছেন মায়ুতির রসুল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসা আশি নম্বর আয়াত, যে ব্যক্তি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো সে আমি আল্লাহকে মানলো।
সুবহানাল্লাহ।
এখন যে পীর সাহেব আল্লাহ রসুলকে মানবে সে আল্লাহকে মানান মানলো, ওই পীরকে যারা মানবে তারাও আল্লাহ মানা হয়ে গেল। আমার কথা কি বুঝতে পেরেছেন?
জি।
এখন প্রশ্ন হচ্ছে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য চলবো, কোনো হই হই নয়, রই রই নয়। আমাদের হুমজি গেলে কোনো কাজ নেই। কেউ যদি আমার উপর জুলুমও করে, আমাকে মারলে আমি মনে করবো না, কিন্তু আমার রসুলকে ব্যাপারে এক চুল এদিক সেদিক করলে আমি ছাড় দিব না। আমি তো আমি আমি মালিকের গোলাম, আল্লাহর হাবিবের গোলাম, আমার জিন্দেগি তো আল্লাহর জন্য। Today or tomorrow, only on only on night or day, I always ready for tawbah and death according to order our Allah. আল্লাহ পাকের অর্ডার ছাড়া আমার মরণ হবে তো? মরণ যদি হয়, হোসেন রাদিয়াল্লাহু আনহু এই নামাজ বাহিনী নামাজ পড়েছে, রোজা রেখেছে, এই সমস্ত এজিদ বাহিনী যখন অত্যাচার করতে আসলো, হোসেন রাদিয়াল্লাহু আনহুকে আপোষ করেছিল? তিনি জান দিয়েছেন কিন্তু আপোষ করেননি। আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বিরোধী নই, মনে দেন, ভালো করে মনে রাখেন, আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বিরোধী নই, ওনার অহংকার, হিংসা এবং আল্লাহর নবীর বিরুদ্ধে মিথ্যা কথার বিরোধী।
আমার কথা কি বুঝতে পেরেছেন? আমরা এনায়েতুল্লাহ আব্বাসী বিরোধী নই, উনিও পীর সাহেব, আমিও পীর সাহেব। তার নিজের ইমান যাবে, যে ব্যক্তি এটাকে জায়েজ মনে করে তার সাথে সমর্থন যোগায় তারও ইমান যাবে। অবশ্যই যার ইমান যায় তার জীবনের সব আমল বাতিল হয় এবং তার বউ তালাক হয়। কোন কোন রকমের এখানে কেউ হাত ঢোকাতে পারবে না, কোনো হাত ঢোকার সুযোগ নাই। তারা বলতেছে আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন, হালাল স্পষ্ট হারাম স্পষ্ট। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ছবি ভিডিও টিভি জাহান্নামী আমল। আচ্ছা, জাহান্নামী না আমল হারাম না হালাল? যে আমল করে মানুষ জাহান্নামে যায় এটা হারাম না হালাল?
হারাম।
আর হালাল এবং ফরজ ওয়াজিব পালন করে মানুষ জান্নাতে যায়, জাহান্নামে যাবে কেন? তাহলে যেটা হারাম কাজ আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন, সেখানে কেউ যদি হাত ঢুকায় বলে না এটা নয়, তাহলেই বুঝবেন আল্লাহ পাকের ভাষা। আল্লাহ পাক স্পষ্ট করেছেন সূরাতুল, আপনারা খুললে পাবেন সূরা আহজাবের বত্রিশ, আপনারা বত্রিশ নম্বর এখানে, হ্যাঁ কি আসছে মাইক?
না না, আমরা ভিডিও লাইভ দিয়ে দিছি, এটা এলাকার গ্রামবাসী সবার সাক্ষাৎকার নিয়ে নিছি।
সেটা তো তোমরা সাংবাদিকরা দিবে, আমরা না, আমাদের কোনো ভিডিও হবে না।
ঠিক।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এ বাবা, আমার কথা কি আপনারা বুঝেছেন?
জি।
কোরআন শরীফের তেত্রিশ নম্বর সূরা, বাইশ নম্বর পারা, ছত্রিশ নম্বর আয়াত, বাইশ পারার দ্বিতীয় পেজ, আল্লাহ পাক বলতেছেন ওয়ামা কানা লি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইদা কদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ যা হালাল হারাম ফায়সালা দিছি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে যা হালাল হারাম ফায়সালা দিছে, জাহান্নামী আমল বলেছে, জান্নাতি আমল বলেছে, সেইটার মধ্যে কেউ যদি যুক্তি তর্ক ঢোকাতে চায় তারা মুমিন নয়, তারা বেঈমান। এটা কোরআন বলছি, আমার কথা নয় বাবা, আমি মুখ দিয়ে কথা বলি না, আমার মালিকের গায়েবী মদতে কথা বলি। আল্লাহ পাক বলছেন আবার ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন শরীফের সূরাতুন নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা মদিনা অবতীর্ণ আইন আয়াত শরীফ নম্বর পঁয়ষট্টি। আল্লাহ পাক বলে দিলেন হে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার পিছে নামাজ পড়ে মদিনা মক্কা মসজিদে, আপনি আখেরি নবীর পিছে নামাজ পড়ে, মুসলমান দাবি করে, মুমিন দাবি করে, অথচ তারা আপনার দেওয়া হারাম হালালের ফায়সালা মানে না, যুক্তিতর্ক সেট করতে চায়, তারা উল্টাপাল্টা করতে চায়। আমি আল্লাহ কসম করে বলছি তারা মুমিন নয়, তারা বেঈমান। এটা আমার কথা নয় বাবারা, এটা আল্লাহর কোরআনের কথা। আচ্ছা আপনারা বলেন তো আল্লাহর কোরআনের পক্ষে না আপনারা আমার পক্ষে?
কোরআনের পক্ষে,
আল্লাহর কোরআন সুন্নাহর পক্ষে না এনায়েতুল্লাহ আব্বাসীর পক্ষে?
কোরআন সুন্নাহর পক্ষে।
তাহলে আশরাফ সিদ্দিকী কে আর এনায়েতুল্লাহ আব্বাসী কে? আশরাফ সিদ্দিকী এনায়েতুল্লাহ আব্বাসী আল্লাহর গোলাম। আমাদের ভুল হতে পারে, আল্লাহর ভুল হয় আমাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, আল্লাহ আল্লাহ রসুলের কোনো ভুল ত্রুটি আছে?
না। না।
তাহলে আমাদের কথাগুলি, আমি বা ডক্টর আশরাফ সিদ্দিকী হোক বা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হোক, আমাদের কথা যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায়, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির পথে মিলে যায়, তাহলে আপনি আমাদের মানলে আমাদের সাথে আল্লাহর জান্নাতে যেতে পারবেন।
ঠিক।
আর আমাদের কথা যদি আল্লাহ এবং রসুলের কথার সাথে মিল না হয়, উল্টা পাল্টা হয়, তাহলে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন তারা বেঈমান। যতই টুপিওয়ালা হোক, নবীর বেটা হলেও বেঈমান। এখন বেঈমান যে হবে তার নেংটি ধরলে মুমিন হওয়া যাবে? কথা বলছেন না কেন?
না।
ভাই বেঈমান যদি হয় কেউ, কষ্ট হচ্ছে বাবা, বসতে কষ্ট হচ্ছে।
ফোন কাটতে দে মামুন ভাই।
চলেন না যাই, মাইক সেটিং করেন। হ্যাঁ, আবার লাইট বন্ধ করেন আপাতত, আমরা মাইক মাইক দিয়ে কথা বলছি।
শেষ, আর দরকার নাই তো, আমরা
বসতে যাবো না,
আমরা আরেকটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রাম থেকে দরকার নাই।
লাইট তো। আচ্ছা বাবারা, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
সবাই গাড়ি উঠেন, সবাই গাড়ি উঠেন।